ভাঙ্গা দেওয়াল, আগাছায় ঢাকা বারান্দা আর নীরবতার ভেতর লুকিয়ে থাকা এক রাজকীয় অতীত। টাঙ্গাইলের গোপালপুরে দাঁড়িয়ে থাকা এই ধ্বংসপ্রায় অট্টালিকাটি শুধু একটি পুরনো বাড়ি নয়, এটি একটি ইতিহাস, গৌরব। এটি হেমনগর জমিদার বাড়ি, স্থানীয়দের কাছে পরিচিত পরীর দালান নামে। 1880 সাল, জমিদার হেমচন্দ্র চৌধুরী, উত্তর বাংলার অন্যতম প্রভাবশালী জমিদার। তার বংশের উত্থান শুরু হয়েছিল মধুপুরের আমবাড়িয়া থেকে। পুখুরিয়া পরগনার জমিদারি কিনে ধীরে ধীরে উত্তর টাঙ্গাইল আর সিরাজগঞ্জ জুড়ে প্রায় 4 লক্ষ একর জমির মালিক হয়ে ওঠে এই পরিবার। কিন্তু যমুনা নদী কারো ক্ষমতা মানে না। নদী ভাঙ্গনে সুবর্ণখালীর রাজবাড়ি বিলীন হয়ে গেলে 1890 সালে হেমচন্দ্র চৌধুরী সিমলাপাড়া মৌজায় গড়ে তোলেন এই রাজপ্রাসাদ পরীর দালান। এই জমিদারের জীবন শুধু ঐশ্বর্যের ছিল না, ছিল বিরোধেরও। ধনবাড়ির নওয়াব আলী চৌধুরীর সঙ্গে রাজকাচারি আর সীমানা নিয়ে সংঘাত একসময় কিংবদন্তিতে রূপ নেয়। হেমচন্দ্র ছিলেন দূরদর্শী। তার উদ্যোগেই 1905 সালে ময়মনসিংহ থেকে জগন্নাথগঞ্জ হয়ে রেলপথ যুক্ত হয় কলকাতার সঙ্গে। একসময় এই এলাকা ছিল স্টিমার আর বাণিজ্যিক জাহাজে মুখর। এই জমিদার বাড়ির দিকে তাকালেই বোঝা যায়, এটা সাধারণ কোনো জমিদার বাড়ি নয়। চুন সুরকির উপর কাচ, সিরামিক আর আয়নার টুকরো দিয়ে তৈরি চিনি টিকরির কাজ, যা এনেছিলেন দিল্লি আর কলকাতার কারিগররা। প্রবেশদ্বারের দুপাশে থাকা পরীর মূর্তি আর ভাস্কর্য থেকেই এই নাম পরীর দালান। দুই সারি বারান্দা, বিশাল দরবার হল, প্রায় 100টি কক্ষ। এক সময় এখানে বসত নাটকের আসর, পালাগান আর বাইজির নাচে মুখর হতো রাজপ্রাসাদ। 1971 সাল এই বাড়িই হয়ে ওঠে মুক্তিযোদ্ধাদের আশ্রয়স্থল। নীরবে ইতিহাস রচনা হয় এই দেওয়ালের ভিতরে। কিন্তু দেশভাগের পর জমিদার পরিবার চলে যায় কলকাতায়। জমিদারি প্রথার পতনের সঙ্গে সঙ্গে অরক্ষিত হয়ে পড়ে এই প্রাসাদ। ছাদ ধসে পড়ে, দরজার কাঠ খসে যায় আর ইতিহাস হারাতে থাকে নিজের পরিচয়। 1989 সালে এখানে শুরু হয় হেমনগর ডিগ্রি কলেজ। আজ কলেজ সরে গেছে, আর পরীর দালান দাঁড়িয়ে আছে নিঃসঙ্গ এক ইতিহাস হয়ে। তবুও মানুষ আসে, ভয় পায়, ছবি তুলে, গল্প শুনে, রোমাঞ্চ খুঁজে।
এই বাড়ি শুধু ইট পাথর নয়, এটি টাঙ্গাইলের আত্মা। যথাযথ সংরক্ষণ হলে হেমনগর জমিদার বাড়ি হতে পারে বাংলাদেশের এক অনন্য পর্যটন কেন্দ্র। প্রশ্ন একটাই, আমরা কি আমাদের ইতিহাসকে এভাবেই হারিয়ে যেতে দেব? ইতিহাস বাঁচে যত্ন পেলে।